আপনাদের দুঃখ থাকতে পারে, অভিমান থাকতে পারে, ক্ষোভ থাকতে পারে, আপনারা বিচার চাইছেন, কিন্তু এবার আস্তে আস্তে জয়েন করুন।
তরুণী চিকিৎসককে খুন ও নির্যাতনের ঘটনার পর কেটে গিয়েছে প্রায় 20 দিন। 9 আগস্ট রাতে অবাঞ্ছিত ঘটনা ঘটে। সেই ঘটনায় হাইকোর্টের নির্দেশে সিবিআই চিকিৎসক খুনের তদন্ত করছে। তদন্তকারীরা 3D ম্যাপিংয়ের মাধ্যমে হাসপাতালের অবাঞ্ছিত এই খুনের কিনারা করার চেষ্টা করে। রাজ্যের সব অংশের মানুষই চান চিকিৎসকের নির্যাতনকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও সেই ঘটনার সত্য সন্ধান করতে দাবি জোরদার করেছেন। কেন্দ্রীয় সংস্থার তদন্তের মাঝে প্রশাসনিক প্রধান চিকিৎসকদের কাজে যোগ দেওয়ার আবেদন করেছেন। সেই আবেদনে রাজ্যের জেলা, ব্লক ও গ্রামীণ হাসপাতালের চিকিৎসকরা সাড়া দিয়েছেন। তবে kolkata র হাসপাতালগুলির চিকিৎসকরা তাতে সাড়া দেননি। অধিকাংশ হাসপাতালে জরুরি বা বিশেষ কিছু চিকিৎসা ছাড়া অন্যান্য পরিষেবা সেভাবে মিলছে না বলে রোগী ও রোগীর পরিজনরা বলছেন। RG KAR হাসপাতালে গিয়ে দেখা যায়, সেখানে রোগীরা এলেও চিকিৎসকদের তৎপরতা সেভাবে দেখা যাচ্ছে না। নিত্যদিন রোগীরা আসছেন, কিছু মানুষ প্রয়োজনীয় চিকিৎসা পেলেও বাকিরা হয়রানির মুখে পড়ছেন বলে অভিযোগ। আরজিকরের মতোই নীলরতন সরকার মেডিকেল কলেজ হাসপাতালেও পরিষেবা ব্যাহত হওয়ার ছবিটা আমাদের ক্যামেরায় ধরা পড়ে। রোগীরা বলছেন, প্রতিদিনই তাদের প্রত্যাশিত পরিষেবা মিলছে না।
সে বলছি ডাক্তার নেই, খুব দুটো ডাক্তার ছিল, মারপিট করে ঝামেলা করে সে কোনো রকমে ঢুকেছি, দাঁড়াতে পারছি না, এই শরীর খারাপ, কোনো রকমে দিয়েছে ওষুধ, সব পাইনি তাও।
কেউ কেউ বলছেন, সরকারি হাসপাতালে বরাবর ভালো পরিষেবা পাওয়াই যায়, সেই আশা নিয়েই তারা এখানে এসেছিলেন। কিন্তু দেখা যাচ্ছে যথেষ্ট ডাক্তার না থাকায় তাদের হয়রানির মুখে পড়তে হচ্ছে। অন্যদের মতোই রোগীরা বলছেন, চিকিৎসকদের কর্মবিরতির জন্য ফল ভুগতে হচ্ছে তাদের। এবার যেন চিকিৎসকরা মানবিক ভূমিকা নিয়ে পরিষেবা প্রদানে উদ্যোগী হন।
পরিষেবা আগে ভালো ছিল, কিন্তু আজকে এসে দেখলাম খুব একটা ভালো না, খুব মারপিট। আর ডাক্তার তো এই একটা, ডাক্তার তো মেলা নেই, এই জন্য তো সমস্যা হচ্ছে।
রোগী ও রোগীর পরিজনরা বলছেন, তারাও চান সমাজের ভগবানকে যারা নির্যাতন করে খুন করেছে তাদের শাস্তি হোক, অপরাধী সাজা পাক, হোক ফাঁসি। কিন্তু যারা জীবন দেবতা তারাই যেন জীবন রক্ষার ব্রত পালনে উদ্যোগী হন। সেই আবেদনে কবে kolkata র সরকারি হাসপাতালের চিকিৎসকরা পুরোপুরিভাবে সাড়া দেয়, তাই এখন দেখার। ক্যামেরায় সঞ্জয় দের সঙ্গে সত্যজিৎ বিশ্বাসের রিপোর্ট, বাংলা জাগো।